আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আজকে আমরা একটু মাছের বাজারে আসলাম, একটু দেখি মাছের দাম দর কিরকম যাইতেছে। ইলিশ কত করে বেচতেছেন?
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার কেজি। এগুলা কি এক কেজির মাছ?
না, সাতশো সাড়ে সাতশো
সাতশো সাড়ে সাতশো গ্রাম। তো এক কেজির মাছের দাম কত?
চব্বিশশো পঁচিশ।
চব্বিশশো পঁচিশশো টাকা কেজি এক কেজির মাছ। চিংড়ি এগুলা কত করে? এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এটা কি চিংড়ি বলেন?
বিলের চিংড়ি
বিলের চিংড়ি। আর এটা কত করে কেজি? চোদ্দশো টাকা কেজি। এটা ডিমা। আর কালীবাউস কত করে? সাতশো পঞ্চাশ নদীরটা।
চারশো টাকা,
চাষের গুলা চারশো টাকা। বোয়াল বোয়াল এগারোশো। আমার কাছে এই মাছ কটা ভাল লাগছে। এগুলো একটু কমায় টমায় রাখবেন না?
আর আপনি নেন, আপনি হিসাব আলাদা।
কত করে রাখবেন?
এক হাজার টাকা
তো কইলেনই তো এক হাজারই তো কইলেন।
না, এক হাজার টাকা কিনে এগারোশো বেশি।
ওই যে ওই ছোট ওই ওইটা বাদ দিয়ে দেন, ওই যে কি মাছ আটশো করে রাখেন।
এক হাজার টাকা কিনে আপনি মাছ নেন যদি।
এ কয় এক হাজার টাকা বলে কিনা, এটা কোনো কথা?
হ্যাঁ, এক হাজার টাকা কিনে আমি সিরিজ দেখাই আপনাদের।
এত ছোট চিংড়ি বলে এক হাজার টাকায় কিনা।
এরই তো মজা, শাক সবজি লেগে ভালো।
কতটুকু হইব এই জায়গায়? আড়াইশো হইব?
আড়াইশো তিনশো গ্রাম,
আড়াইশো তিনশো গ্রাম হইব। গুড়া চিংড়ি, চিংড়িগুলা খুব সুন্দর ফ্রেশ চিংড়ি, এগুলা নিয়ে যাই। গুড়া চিংড়ি দুইশো পঁচাশি গ্রাম,
দুশো আশি টাকা দেয়।
দুইশো আশি টাকা। দিশাদ নাও,
কাজ কি নেয়?
টাকা দিতে থাকো। কাজকি না, কাজকে আছে ভাই বাসায়, কাজকে আনছি আমি একেবারে সন্ধ্যা নদীর পাড়ের থেকে তাজা কাজকি ধরছে, ওই কাজকে নিয়ে আসছি। বাইলা কত করে বিক্রি করতেছেন? বড় বাইলা তেরোশো টাকা কেজি। আর এই যে এইটা, এটারে কি কয়? পাবদা, পাবদা সাতশো টাকা কেজি। রুই রুই রুই
সাতশো টাকা, ওটা ছশো পঞ্চাশ টাকা,
রুই সাতশো টাকা, ওইটা ছয়শো পঞ্চাশ। আর কাতল আর
আবার ছয়শো, আর একদম পনেরোশো।
আর পনেরোশো, কাতল ছয়শো।
আজ মাছের দাম বেশি, আজ মাছের দাম বেশি।
মাছের দাম বেশি, আর মাছের দাম বেশি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। কেমন আছেন কাকা?
ভালো আছি।
কত করে বিক্রি করতেছেন?
বেচছি চব্বিশশো টাকা করে। এটা এলে বড় মাছ, এক কেজি তিনশো গ্রাম স্যার।
চব্বিশশো, এক কেজি তিনশো গ্রাম সাইজ, চব্বিশশো টাকা কেজি।
হ্যাঁ, এক কেজি তিনশো গ্রাম, কেজি চব্বিশশো।
ঢাকায় কিন্তু মাছের দাম তুলনামূলক কম। হ্যাঁ, ওই চাঁদপুরের হিসাবের চেয়ে ঢাকার হিসাবটা অনেক সুন্দর। মোটামুটি এটা তিন হাজার টাকা হয়ে যাবে না এই মাছটা?
হ্যাঁ, আড়াইশো টাকার মতো হবে।
আঠাইশশো টাকার মতন আসবো এক পিস মাছ। হ্যাঁ, এই দেখলেন আপনারা ইলিশ মাছের দাম। এগুলো কত করে যাইতেছে?
ছশো টাকা, ছশো টাকা
ছয়শো ছয়শো টাকা করে বেচতেছেন। আর এখানে বাগদা কত করে ভাই? বাগদা আটশো,
আটশো, আটশো পঞ্চাশ।
আটশো, আটশো পঞ্চাশ।
আর ফেরত খেলে বারোশোর মাল কেজি এক হাজার।
এইটা গ্রেড। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওইটা বারোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি। আচ্ছা, গ্রেড খেলে সরি।
পঁচিশ থেকে আঠাশ পিসে কেজি।
পঁচিশ পিস থেকে আঠাশ পিসে কেজি।
পঁচিশ পিস থেকে আঠাশ পিসে কেজি, এক হাজার টাকা কেজি।
আড়াইশো দুশো ষাট গ্রাম আশি গ্রাম।
ইলিশ কত করে বেচতেছেন?
ভাই কি কুমার দামের কথা হয়, ছোট চারটা তিনটা কেজি হয়, চারটা কেজি হয় আর কি, চারটা এক কেজি দুশো গ্রাম হয়।
হ্যাঁ, চারটা এক কেজি দুইশো গ্রাম হয়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ উদা।
ওটা কত করে? আটশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা?
আর এটা নয়শো গ্রাম কেজি দুই হাজার।
হ্যাঁ, নয়শো গ্রাম কেজি দুই হাজার। এগুলো কোন জায়গার ইলিশ?
অরিজিনাল বরিশাল পদ্মা গলে মুখে থাকে।
অরিজিনাল বরিশাল।
হ্যাঁ, খাওয়ায় ভালো, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আনছি এগারো পিস আনছি ইয়ার থেকে, চাঁদপুর থেকে।
আমি দেখছি আপনার, আমি
চাঁদপুর থেকে আনছি। আর ছোট আনছি ছয় কেজি। এগুলা শেষ করি, তারপর আপনাদের কাছ থেকে নিব। হ্যাঁ, চিংড়ি মাছ,
আনতে যান নাই।
চিংড়ি মাছ তো বরিশাল থেকে আনছি, বরিশাল থেকে আনছি।
হ্যাঁ, ওইটাই তো কইলাম।
এবার আনছি চিংড়ি মাছ কিছু।
তাজা চিংড়ি কিনছিলেন
হ্যাঁ, জেতা জেতা।
ওই যে চায়ের মাছ কিনে আহে অল্প
হ্যাঁ, চায়ের মধ্যে আসে অল্প অল্প।
চা খেয়ে জানেন।
না ভাই, আরেকদিন ইনশাল্লাহ আসেন। এই তো ইলিশ কিন্তু মোটামুটি বাজারে আছে, কিন্তু আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন?
বহুদিন পর দেখা হলো আপনার লগে।
জি। কত করে বিক্রি করতেছেন?
এটা কি খাইবে নাকি আমি কিছু রিলস
না, এমনি যে এমনি জানবো, কারণ আমার বাসায় অলরেডি অনেক ইলিশ আছে।
অনেক দিন আমি বিস্তারিত আপনি একটু ভেঙে আগের মতন কই, আগে আগে যেরকম বলতাম।
বলেন বলেন বলেন।
এখন বর্তমান যেটা সাগরের মাছ, ওইটার দাম অনেক কম, মোটামুটি দাম কম।
জি, সাগরের মাছের দাম কম। আচ্ছা,
আর যেটা লোক আপনি মিষ্টি পানি, মিষ্টি পানি বলতে হলো আপনি বরিশাল নদীর মাছ যেটা সংক্ষেপে, এই মাছটার দাম বেশি।
মিষ্টি পানির মানে মানে নদীর মাছ আর কি যেটা। হুম, এটা কত করে?
এখন বর্তমানে এটা আমার কিনা আছে এক হাজার ষাট টাকা কেনা কেজি, তিনশো গ্রাম প্লাস।
এক হাজার ষাট টাকা কেনা কেজি, তিনশো গ্রাম প্লাস। বিক্রি করতেছেন কত করে?
বিক্রি করতেছি এগারোশো, এগারোশো পঞ্চাশ, কিন্তু আমার খরচ তো এগারোশো টাকা পড়ে গেছে অলরেডি।
এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা পড়ে গেছে, বুঝতে পারছি।
ঠিক আছে, আবার
এমনি বেচা বিক্রি তো ভালো, মানে বেচা বিক্রি কেমন চলে?
যেমন মোটামুটি ভালোই চলে, যে চিনে সে নেয়, যে চিনে না সে নেয় না, যে না চিনে সে সাগরটা উঠতে হয়ে যায় পরে আয়া বলে কি আমার তেল হয় নাই, কেরান হয় নাই।
হ্যাঁ, বুঝছি বুঝছি। জি জি জি, বুঝছি বুঝছি
তাহলে আপনি দাম যদি নদীটা না খান সাগরের টাকা খান, তাহলে তেল রান করতে পারবেন।
বুঝছি। না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
এক কেজি ঘি বিকে দুই হাজার টাকা, দুইশো টাকা, আবার এক কেজি ঘিয়ের দাম চার হাজার টাকা।
জি হ্যাঁ,
কথাটা বুঝছেন?
বুঝতে পারছি।
ইলিশ মাছের ব্যাপারটাও তাই, একটা আছে কম দামে নিব, খরখরা লাগবো, খরখরা, কোনো তেল মেল নাই, কিচ্ছু নাই
আমার সাতক্ষীরাতে বাসা তো, আপনার ভিডিও দেখি এরকম।
তাই, thank you.
ভাই।
শুনেন, এক এক জায়গার ইলিশের এক এক স্বাদ।
সাত
সবচেয়ে ভালো স্বাদ হচ্ছে গিয়ে পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ, বরিশালের ইলিশ, এরপরে হচ্ছে ভোলার ইলিশ, শরীয়তপুর টরিয়তপুর এইসব অঞ্চলের ইলিশ, ফরিদপুরের ইলিশ, পটুয়াখালীর ইলিশ, এরপরে গিয়া হচ্ছে চিটাগাংয়ের ইলিশ, এরপরে শেষে গিয়া হচ্ছে গিয়ে আপনার সমুদ্রের ইলিশ।
কোনোটাই তো বাদ নাই, সবটাই খাইছে।
হ্যাঁ, সবগুলাই খাইছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, হ্যাঁ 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 আছি আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
অনেকদিন পর দেখা হলো ভাই
হ্যাঁ আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসেন।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? কত করে বিক্রি করতেছেন?
এটা বেশি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, তিনটা এক কেজি,
এটা হলো আপনার তিনটা এক কেজি, আর দুইটা নয়শো গ্রাম, এক কেজি হয় না, একটু কম হয়।
দুইটা নয়শো গ্রাম, বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আর ওইটা
এটা এখন যাবে বাইশশো টাকা এক কেজি।
বাইশশো, এক কেজির মাছ বাইশশো টাকা, বাইশশো টাকা।
এক কেজি এক কেজি নয়শো আশি গ্রাম, নয়শো পঞ্চাশ গ্রাম।
ঠিক আছে ইনশাল্লাহ নিব। আমি মাছ নিয়ে আসছি এই যে পাঁচ সাত দিন আগে।
আপনি আজকে তো একটা মাছ দিব না হইলে
না না আজকে দিতে পারবেন না, কারণ আমার বাসায় আমি মোটামুটি ভালো মাছ আনছি, এগারো পিস বড় মাছ আনছি, ছোট মাছ আনছি ছয় কেজি।
তাহলে একটা মাছ দিই, একটা একটা মাছ।
হ্যাঁ আজকে না, এর পরের বার ইনশাল্লাহ। ইলিশ শেষ হইলে আমি আপনার কথা দিয়ে গেলাম, আমি আপনার কাছ থেকে আসবো ইলিশ কেনার জন্য।
ওটা করে ধরছেন?
আসেন সামনে আসেন। এই যে পাঁচমিশালি মাছ আছে, পাঁচমিশালি মাছের মধ্যে বাইং আছে।
হ্যাঁ দাদা,
কইগুলা তো দেশি না, চাষের কই মিক্স করছেন আপনি।
না দাদা, চাষে। হ্যাঁ দাদা,
কত করে বিক্রি করবেন এই থালি?
আপনি নিলে দাদা হলো এক হিসাব, কাস্টমারের হিসাব আলাদা।
না আমি আমি জানতেছি, জানার চেষ্টা করতেছি।
চারশো পঞ্চাশ টাকা দাদা।
চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি।
কোনটা?
এই যে এইটার কেজি চারশো পঞ্চাশ, বুঝছি। এ বিভিন্ন পদের পাঁচমিশালি মাছ আছে।
এটি এটি তো তোমার, এটি তো দেশি না, এটি তো
হ্যাঁ
না দাদারা বলছি আমি,
না না এগুলা ম্যাক্সিমাম এই বাইং ছাড়া ম্যাক্সিমামই চাষের।
হ্যাঁ, আর দাদার সাথে মিথ্যা কথা চলবে।
হ্যাঁ দামও তো কম, চারশো কত টাকা করে চাইলো? চারশো কত চাইলেন? চারশো চারশো টাকা কেজি চাইছে।
চারশো টাকা
হ্যাঁ হিসাবে দামও কম আছে, কিন্তু চাষের মাছ আছে এখানে। হ্যাঁ এইটা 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 কত করে?
ওই কটা লয়ে যান দাদা, চারশো পঞ্চাশ করে রাখুন, মনে আবার ভালোই আছে, অনেক মনেই নাই।
এগুলা চারশো পঞ্চাশ করে রাখবেন।
এই দাদারে পাঁচ করে পাইছে
না চারশো পঞ্চাশ না, আমি আপনার চারশো করে দেই।
আমি পাইছি দাদারে, বল হাতে বাজে ওটা বাদ দিয়ে
শোনেন, আমি আপনার চারশো করে দিই, অসুবিধা নাই। কতটুকু হইব ওই জায়গায়?
দিই মাই করে একটা।
চারশো করে দিই, দিয়ে দেন।
এই ওই দিক দেখতে তো
এ পাঁচ মিশালি একটা মাছ দেখে একটু ছড়ান না, ছড়ান না, একটা একটা পরে দেখেন, আপনি একটু ছড়ান।
আমি একটা একটা দেখাই দিচ্ছি দাদা, কারণ আপ হ্যাঁ আপনার কাস্টমারের হিসাব না আপনার লোক, ঠিক আছে দাদা।
এটারে এটারে মাঝখানে নেন, ছড়ান। এটা কি গন্যা নাকি?
মাছটা হ্যাঁ বাটা বাটা কয়টা
না মাছ টাটকা, সে ঠিক আছে, আপনি তো ভাঙ্গেই ফেলাইছেন টাটকা কইতে গিয়া। দাঁড়ান, কতটুকু হইব?
নিচে বড় আছে ভাই, নিচে বড় আছে দাদা।
এটা বরফ আছে তো,
না এটা পাঁচ মিশালি খাইতে ভালো লাগবে, মজা লাগবে।
মজা লাগবে, বরফ আছে নিচে।
হুম ঠিক আছে, এটা নেই তাইলে। পচা থাকলে পচাটা বাদ দিয়ে দিবেন।
এর জন্যই আমার হাতে ভর্তাছে, ওরা আমি ভর্তি দিলাম না কেড়ে দাদা।
হ্যাঁ পচা থাকলেই বাদ দিয়ে দিবেন।
এক একটা উনিশ বিশ হলে আমি বলতে পারবো, কিন্তু তো বলতে পারবো না, ও টাকার লোভে দিয়ে দিব, বুঝছেন না দাদা?
হ্যাঁ না ওই যে ওটা বাদ দিয়ে দিলেন না।
হ্যাঁ, আপনি তো টাকার হিসাব না, ও তো বুঝবো যে আমি বিশ টাকা কামাবো কিন্তু
হুম জি, বাইংটা ভালো দিয়েন, লাগলে একটু বদলায় দেন বাইংটা।
আমি দিতেছি দাদা।
এটা একটা অন্যরকম বিজনেস। হ্যাঁ দেখেন সব জায়গার থেকে অল্প অল্প কইরা কিছু কিছু মাছ কিনে নিয়ে এসা থালি বানায়, থালিগুলা দেখতেও সুন্দর হয়।
হ্যাঁ দাদা।
আবার একজন মানুষ এক থালিতে অনেক পদের মাছ পাইল। হ্যাঁ সেই হিসাবে।
আর এই মাছ যারা কইব মাইর আনছি দাদা, এটা মিশা কথা।
না না এগুলা কেনা মাছ, না এগুলা কেনা মাছ, এগুলা।
কারণ হচ্ছে সবার লগে সব কথা চলে না, বুঝেন নাই? মাইর আনছি এটা হলো মিথ্যা কথা।
জি আপনি সবসময় এরকম থালি করেই বেচেন না?
হ্যাঁ এই আমার কোনার দোকান তো আমারই দাদা।
জি
দাদার একটা বাইম মাছ দেয়
চারশো টাকা কেজি, নরম। হ্যাঁ দেন। কতটুকু হয়েছে?
বেশি হয় ভাই, চার কেজি অনেক কমই আছে, তিন কেজি নশো গ্রাম ভাই।
নয়শো গ্রাম হলে এই হানতে দুটো পাক্কা
কত করে?
তিন কেজি নয়শো খাইছে,
চার কেজি আছে ভাই।
দে দিয়ে দে
একজন দিয়েছিল আট কেজি, চার কেজি।
দে।
তাহলে কত হলো? ষোলোশো। দিশাদ ওই জায়গায় কত আছে? ষোলোশো আছে, ষোলোশো নাই,
পাঁচশো লাগে।
ষোলোশো দাও। আসেন সামনে আগাই। না ভাই বোয়াল মাছ নেবো না এখন, বড় বোয়াল আরেক সময় ইনশাল্লাহ। এই এই বোয়াল এটা কত করে
আপনি লয়ে যান, আপনি লয়ে যান,
কেজি? কত করে নিব না, আমি দাম জানতে চাইতেছি।
সাতশো পাঁচশো হবে, আপনি একদম ছশো টাকা।
ছয়শো করে রাখবেন, ঠিক আছে। আসেন মোটামুটি আমরা দেখতেছি মাছ, এই জায়গায় বড় বড় মাছ আছে, হ্যাঁ বড় কোরাল আছে। আসেন কোরালটা একটু দেখি, বোয়ালটা একটু দেখি। কেমন আছেন? কোরাল এটা কয় কেজি? আট কেজি। কত করে কেজি? এক হাজার পঞ্চাশ টাকা কেজি। আর বোয়াল এটা কতটুক? কত? ছয় কেজি। কত কইরা? সাতশো টাকা কেজি। দেখেন এই জায়গায় মোটামুটি বড় মাছ আছে, উনি সবসময় বড় মাছই আনে। হ্যাঁ আচ্ছা আসেন এরপরে ইলিশের দাম দেখি এই সাইডে। কাকা ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
এই যে এটা চোদ্দশো টাকা, এই চব্বিশশো টাকা, চব্বিশশো
চোদ্দশোই ভালো ছিল, চব্বিশশো টাকা কেজি,
চব্বিশশো টাকা এগারোশো গ্রাম। আর এটা আছে পনেরোশো গ্রাম।
পনেরো দেড় কেজির মাছ।
এটা রূপালি। আবার এই যে বাজারে কোলেস্ট্রল আছে ওটি না কিন্তু, আবার এটা কাঁচাটা, ঠিক আছে?
জি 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 জি। কত করে এটা? এটা
এটা হলো আঠাশশো টাকা কেজি, দেড় কেজি, পনেরোশো গ্রাম
আঠাইশশো টাকা কেজি, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি। বরিশালের মাছ, বরিশালের মাছ।
অরিজিনালটা।
ঠিক আছে, মোটামুটি আমরা দেখলাম বাজার ঘুরে, আরো দেখার আছে, আরো অনেক কিছু দেখার আছে। আসলাম, ভালো আছেন?
ভাই একদিন আইসেন সর্বদা মাছ কোথায়? অনেকদিন আসেন না তো, বার্থডের দিন আসছিলেন।
জি ইনশাল্লাহ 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 আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই যে এই জায়গায় চিংড়ি আছে, চিংড়ি আসলে আমরা কিনছি, চিংড়ি এখন আমরা আর কিনবো না। আমরা আসেন একটু এই পাশে আসেন, বাসায় আজকে একটা রুই মাছ কাটছে, যদি রুই মাছটা না কাটা হইতো তাহলে কালীবাউস নিতাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই, আপনি ভিডিও দিয়ে তো অনেক।
তাই, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার মাছ কই?
আলহামদুলিল্লাহ, আপনি মাছ শেষ।
মাছ শেষ। কালীবাউস কত করে বেচতেছেন?
কালীবাউস ভাই সাতশো টাকা বেচতেছে, অরিজিনাল নদীর টাকা।
সাতশো টাকা বেচতেছেন কেজি না?
ওই যে করস আছে একটা, ওইটা আবার দাম কম, ওইটা চারশো।
ওইটার দাম কম,
এটা হলো নদীর, এই যে দাঁড়িয়ে আছে, চিনার উপায় আছে।
বুঝতে পারছি। হ্যাঁ, না ঠিক আছে, কালীবাউস ঠিক আছে। এটা হচ্ছে সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর নদীর আইর কত করে?
কিশোরগঞ্জের এই নদীর আইর আছে চোদ্দশো টাকা কেজি।
হ্যাঁ, চোদ্দশো টাকা কেজি।
দেশিটা চিংড়ি এটা চোদ্দশো,
চিংড়ি কত করে? চিংড়ি চিংড়ি এটা চোদ্দশো, আর ওইটা এক হাজার টাকা কেজি।
ওটা এক হাজার। আর এই পাওয়ালা নদীর চিংড়ি আছে, এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা কেজি নদীর চিংড়ি।
আর দুশো টাকা দিলে একদম
ঠিক আছে, ঠিক আছে। কই আপনার মাছ দেখি আসেন। আপনার আপনার তো সেরম মাছ নাই।
তালা মারা ভাইজান, মাছ বেচা শেষ, এই করে আছে।
এই ডিমা চিংড়ি কত করে?
হ্যাঁ, এটার দাম কম, চোদ্দশো টাকা নদীরটা।
চোদ্দশো টাকা কেজি নদীরটা, নদীরটা বুঝতে পারছি। মোটামুটি মাছ আমরা যা দেখার দেখে ফেলাইছি, মাছ শেষ। ইসলাম ভালো আছেন? এই কাতলটা সব শেষে এই তিনটা মাছ দেখবো আমরা, আসেন। কাতলটা কত করে কেজি?
কাতল্লা ভাই চিতল বড় ভাই
ওই চিতল, চিতল আই দূর, চিতলের জায়গায় কাতল হয়ে গেছে। চিতলটা কত করে কেজি?
চিতল এক হাজার করে ভাই, নিলে একদম আটশো পঞ্চাশ।
নিলে একদম আটশো পঞ্চাশ। আর এই ছোটটা ছয়শো টাকা কেজি। এর বেশি চাইলেন না এইটুক মাছ?
আপনি নিবেন? এই ভাই নিলে পাঁচশো করে ধরো।
হ্যাঁ, পাঁচশো করে কি? বড়টা, বড়টা, বড়টা পাঁচশো করে।
আন্টি ছয়শো টাকা বেচছি, একদম পাঁচশো টাকা।
বড়টা, বড়টা তো ছয়শো করে কিনা, ছয়ের উপরে কিনা।
হ্যাঁ বড়টা। আর এটা, এটা
ওটা আপনি নিলে পাঁচশো ধরা যাবে, আপনি নিলে।
এটা কি আপনারই দোকান?
হয়, আমি একই।
আর এই কালীবাউস এগুলো কত করে?
ওটা কত নিবে? চারশো সাড়ে চারশো। ওটা ভালো হবে।
ভালো হইব না? ভালো হইব ওইটা,
আর ওই ওইটা ওইটা ভালো হবে, ওটা ভালো হবে, ওটা
ওইটাও ভালো হইব না। এই চিতলটা এটা কতটুকু হইব?
শীতলটা ভালো ছাড়া এক কেজির কম হবে।
এক কেজি?
না ভাই, এটা হাফ কেজির একটু বেশি হবে,
হাফ কেজির একটু বেশি হইব।
মানে ছয়শো সাড়ে ছয়শোর মতো হবে।
তো একটু কমায় রাখেন, কমায় রাখেন, নেই কিন্তু কমায় রাখেন। চারশো করে ধরেন। পারবেন না? আরে পারবেন, মিষ্টি হাসি দিছে
আর আমি তো কমাই দিলাম, আপনি আবার আপনি আবার যদি কম তাহলে তো মিস্টেক হয়ে গেল।
তাই হইব না?
হ্যাঁ,
চারশো করে হইব না?
বারোশো বেচছি একদম এক হাজার ভাই, ফাইনাল একদম নয়শো।
সেখানে আপনার হয়ে আমি বলে দিছি, তার তো কিছু করার নাই।
জি,
আর ইচার মাছ বারোশো বেচছি,
এত ছোট মাছ পাঁচশো টাকা কেজি খাওয়া যাবে না।
ছোট মাছ ওটা ওটা এক হাজার টাকা কেজি বেশি পাবলিক পাইলে,
এক কথায় মাছ বেশি।
কেন?
পাবলিক পাইলে এক হাজার।
আমি তো আমি তো পাবলিক না, ধরেন মাপেন না, দেখি না কতটুকু হয়েছে।
পাবলিক না দেখে তো ফাইভ হান্ড্রেড আপনার লেগে।
পাবলিক না দেখে ফাইভ হান্ড্রেড মজা করতেছে আর কি।
হ্যাঁ, এটা আপনার জন্য। ওই
ছয়শো পঞ্চাশ গ্রাম
এই ধরো ফাইভ হান্ড্রেড ধরো,
না, ফাইভ হান্ড্রেড না, দাঁড়ান কত হয়েছে?
তিনশো পঁচিশ টাকা দেন, একটা প্যাকেট দাও। এটা খালি আপনার,
আচ্ছা চারশো পঞ্চাশ করে কত হয়?
আপনার লেগে আর কথা বললেন না, দাও।
তিনশো দিয়ে দেন ভাই।
তিনশো দিয়ে দিব, যাক তিনশো দিয়ে না, ঠিক আছে। এই দিশা তিনশো দিয়ে দাও, আছে? হ্যাঁ, একটা চিতল মাছ কিনলাম, সবচেয়ে ছোট, বাজারের সবচেয়ে ছোট চিতল। আমরা মজা লাগবো।
ছোট হলো ভাই, মানে মজা হলো।
এটা কোফতা খাওয়া যাবে না, এটা রান্না করে খাই দেবো নাকি?
এটা হলো খুব হলো এই মাছ।
এটা হচ্ছে কোফতার মাছ।
ওই ভাই দেখা যায় ছয় কেজি যাবো না, মাপ দিলে হবে চার কেজি দুই একশো গ্রাম। তাজা বরফ ছাড়া।
না, দাম তো বেশি, আপনি এটা দাম কমায় রাখলে এটা সবচেয়ে বড় সমস্যা কি জানেন, এটা ছেলা
আর ভাই কি কন্যায় এনে আপনি দশ মিনিট কাটাইবেন, দশ মিনিটও লাগবো না। কি কোন আপনি ভাই ওখানে যে
না, এটা ছিঁড়ে এই এই যে আইস ছিলা, তারপরে ওই যে ইয়া করে, তো এটা অনেক ঝামেলার কাজ।
এ এইখান থেকে ওই সাদা বলি একটা।
দেন ওটা দেন। চিতল নিলাম একটা, কত বড় চিতল দেখেন, দেখেন তো একটু এমনি হাতে ধরে দেখেন, এমনি না এমনি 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 ধরেন, দেখছেন কত বড় চিতল আমরা নিলাম। চিতল মাছটা কিন্তু দেখতে দেখেন একটা একটা মানে অনেকটা ছুরির শেপ, হ্যাঁ বটির শেপ চিতল মাছটা। এই মাছটা নিতাম, কিন্তু প্রবলেম হচ্ছে দাম অনেক বেশি চাইছে।
ওই ভাই একটা বারোশো করে দিচ্ছি, আপনার কাছে বেশি চাইলে
হ্যাঁ ভাই, আমিও তো মাছ কিনি,
আমি ভাই আপনি চিনি না, আমি ওইখান থেকে আপনি কি
আপনি আমারে চিনেন না?
ভালো, খুব ভালো করে চিনি ভাই।
তাহলে আমি মাছ, আমি ঢাকার বাইরে থেকে কিন্তু আমি প্রচুর মাছ কিনি। টাকা দিছিস? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, নিলাম আপনার কাছ থেকে আজকে একটা।
ভাই।
ওকে, তাহলে আজকের মতো শেষ। হ্যাঁ, কালীবাউসটা দেখে খুব লোভ লাগতেছে, কিন্তু কালীবাউস নেওয়া যাবে না এখন, কালীবাউস এখন নিব না, কালীবাউস আরেক সময়। খুবই লোভনীয় কালীবাউস। হুম, এগুলার কেজি কত?
সাতশো টাকা ভাই।
সাতশো টাকা কেজি। দেখেন
কিশোরগঞ্জের মাল ভালো হইব, যদি আপনি খাইবার লাগে তাও নিতে পারেন।
আরেক সময়, আজকে একটা নদীর রুই কাটছে বড়, হ্যাঁ এই জন্য, নাইলে আমি এটা নিয়ে যেতাম। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।